রাত 11:30। পুরান ঢাকার সরু অন্ধকার গলিতে একমাত্র যে ঘরটিতে এখনও আলো জ্বলছে, সেটাই রাজীবদের ঘর। ছোট্ট মাটির ঘরের মতো সাদামাটা রুম, ভেতরে বসে আছে রাজীব। সামনে ভাঙা পায়ার টেবিল, তার উপর নষ্ট হয়ে যাওয়া একটা পুরনো ল্যাপটপ, কয়েকটা বই আর একটা খোলা নোটবুক, যেখানে বড় অক্ষরে লেখা, পরিশ্রম এভাবে করো, সফল নিশ্চিত। সারাদিন গার্মেন্টসে কাজ করে এসেছে সে, সকাল ৮টা থেকে রাত ৮টা পর্যন্ত। ঘামে ভেজা শরীর, চোখের নিচে কালি। তবু এই ছেলেটা বসে আছে একটা বড় স্বপ্ন আঁকড়ে। মা রান্নাঘর থেকে উকি দিয়ে বলল, বাবা, আর কত রাত জাগবি? শরীরটা দেখছি ভেঙে যাচ্ছে। রাজীব ক্লান্ত হাসি দিয়ে উত্তর দিল, আর একটু মা, আর একটু। কাজটা যদি শিখে ফেলি আমাদের কষ্ট থাকবে না। মনে মনের ভেতর ভাব, সে কি সত্যিই ঠিক পথে হাঁটছে? কয়েক বছর আগেও রাজীব এমন ছিল না। তখন সে ছিল ঠিক হাজারো ছেলের মতো, সারাদিন মোবাইলে গেম, আড্ডা, ভিডিও আর আলসামিতে ডুবে থাকা। স্কুলে ভালো ছিল না, পড়া না বোঝার অজুহাতে ক্লাস 10-এ ওঠার আগেই পড়া ছেড়ে দিল। বাবা মারা যাওয়ায় সংসারের দায় পড়ল মায়ের কাঁধে। বাসাবাড়িতে কাজ করে কোনো মতো সংসার চলে। রাজীব কাজ করতে পারত, কিন্তু সে ভাবত এখনই তো অনেক সময় আছে, পরে করব। আর এদিকে প্রতিদিন টং দোকানে চা, বন্ধুদের সাথে আড্ডা, সিনেমা, জীবনটা বাহিরে রঙিন মনে হলেও ভিতরে ছিল শূন্য। একদিন মা ক্লান্ত গলায় বললেন, তুই না কিছু করলি না, হলে আর কতদিন আমি একা সামলাব? রাগের মাথায় রাজীব শুনিয়েছিল, সারাক্ষণ কাজ কাজ করেন কেন, একটু আরাম করতে দেন। সেদিন রাতে সে চুপি চুপি মাকে কাঁদতে দেখেছিল, ফেটে যাওয়া হাত, ব্যথায় ফোলা পা, তবু সকালে আবার বের হতে হবে। সেই রাতটা রাজীবকে বদলে দেবার প্রথম ধাক্কা। তারপর এলো সেই ঘটনা যা তাকে পুরোপুরি বদলে দিল। পাশের বাড়িতে নতুন বিল্ডিং হতো, সাইট তদারকিতে আসতেন মালিক শওকত সাহেব। সাধারণ চেহারা, সাদামাটা পোশাক, পুরনো বাইক, কিন্তু সবাই তার প্রতি অদ্ভুত সম্মান দেখাত। একদিন টং দোকানে চা খেতে খেতে রাজীব শুনল, দোকানদার বলছে, ভাই, শুনেছি আপনি অনেক কষ্ট করে এখানে পৌঁছেছেন। শওকত সাহেব হাসলেন, কষ্ট সবাই করে, কিন্তু প্রশ্ন, কষ্টটা কি ঠিক জায়গায় দিচ্ছিস? রাজীব হেসে বলল, কষ্ট তো কষ্টই ভাই। তিনি বললেন, না বাবা, দুই ধরনের কষ্ট আছে। একটা হলো সারাদিন দৌড়াদৌড়ি করে ফল শূন্য, আর একটা হলো লক্ষ্য ঠিক করে পরিকল্পনা করে নিজেদের বদলে পরিশ্রম করা। প্রথমটা মানুষকে ক্লান্ত করে, দ্বিতীয়টা মানুষকে সফল করে। এই কথাটা রাজীবের বুকের ভেতর শিরশির করে ঢুকে গেল।
রাতে বাসায় ফিরে আবার দেখল মা পিঠে ওষুধ লাগাচ্ছেন। সেদিন রাজীব নিজের ভিতরে গলা শুনল, আমি কি করছি? আমার জীবন কি এভাবেই যাবে? সেই রাতে সিদ্ধান্ত নিল নিজেকে বদলাবে, পরিশ্রম করবে, তবে প্ল্যান করে। পরের দিন সে শওকাত সাহেবের কাছে গিয়ে বলল, আঙ্কেল, আমি কিছু শিখতে চাই, নিজেকে মানুষ করতে চাই, কোন দিকে যাব বুঝি না। তিনি বললেন, প্রথমে তিনটে জিনিস ঠিক কর। তুই কি হতে চাস, এক বছরের মধ্যে নিজেকে কোথায় দেখতে চাস, আর প্রতিদিন কি করলে সেখানে পৌঁছতে পারবি। তারপর নিজের গল্প বললেন, দিনমজুর থেকে কিভাবে লক্ষ্যমাত্রা ঠিক করে চাকরির মধ্যেই শেখা শুরু করে, তারপর বছরের পর বছর পরিশ্রম করে তিনি ঠিকাদার হয়েছিলেন। আমি পরিশ্রম বন্ধ করিনি, আমি শুধু পরিশ্রমের দিকটা বদলেছি। এই কথাগুলো শুনে রাজীব গার্মেন্টসে চাকরি নিল। অল্প বেতন, কিন্তু সে মেনে নিল, কারণ জানত এটাই হবে তার শুরুর ইঞ্জিন। প্রতিদিন 12 ঘন্টা কাজ করে এসে সে ল্যাপটপে বসে ডিজাইন শেখা শুরু করল। অন্যরা হাসল, বলল, এত কষ্ট করিস কেন, বেতন তো 8,000। কিন্তু সে মনে মনে বলল, আজ যারা হাসছে, সময় বদলালে তারাই একদিন অবাক হবে। রাত জেগে কষ্ট করে শেখা, নোট নেওয়া, প্র্যাকটিস করা, সবকিছু ধীরে ধীরে তাকে তৈরি করতে লাগল। কখনো ব্যথা, কখনো ক্লান্তি, কখনো মন ভেঙে যাওয়া, তবুও সে থামল না। একদিন সত্যিই মন ভেঙে গেল, কিছুই বুঝতে পারছে না। সে দৌড়ে শওকাত সাহেবের কাছে গেল। শওকাত সাহেব বললেন, পরিশ্রমের প্রথম ধাক্কা সবার জন্যই কঠিন। দৌড়ানোর প্রথম দিনে যে বুক ফেটে যাওয়া ব্যথা লাগে, এক মাস পরে সেই ব্যথাই শক্তিতে বদলে যায়। তুই এখন সেই ধাক্কার ভিতর আছিস। এই সময়টা পার হতে পারলে তুই একদিন গল্প হবি। রাজীব আবার সাহস পেল। 3 মাস পর ফ্রিল্যান্সিং সাইটে গিগ খুলল। প্রথমে কোনো অর্ডারই নেই, মনটা ভেঙে যাচ্ছিল। ঠিক তখনই ফোনে notification, "You got an order." $5 মাত্র, কিন্তু তার চোখে জল এসে গেল, কারণ এটা ছিল তার প্রথম জয়ের আলো। সারা রাত ঘুম না করে কাজ করল। ক্লায়েন্ট বলল, "You worked really hard, I loved it." সেই $5ই যেন তার জীবনের প্রথম বড় শক্তি। মা যখন শুনলেন ছেলে ডলার আয় করেছে, তার চোখ ভিজে গেল। এরপর সব কিছু ধীরে ধীরে বদলতে লাগল। গার্মেন্টসের কাজের পাশাপাশি সে স্কিল বাড়াতে লাগল। বন্ধু ডাকলে বলতো, আজ না, আমি ভবিষ্যৎ তৈরি করছি। কয়েক মাস পর মাসে $20, তারপর $50, তারপর $200। ক্লায়েন্টরা বাড়তে লাগল। গার্মেন্টসের মালিক তাকে ডেকে বললেন, আমাদের জন্য একটা ভিডিও বানাতে পারবে? রাজীব বানালো, প্রাণ ঢেলে। ভিডিও দেখে মালিক অবাক। তাকে তিন গুণ বেতনে চাকরি অফার করলেন। কিন্তু সে বলল, স্যার, আমি আপনার প্রতি ঋণী, কিন্তু আমার স্বপ্নের পথে আমাকে এগোতে দিন। আমি বাইরে থেকেও আপনার কাজ করব। মালিক মাথা নেড়ে সম্মতি দিলেন। 2 বছর পর রাজীব পুরান ঢাকার সেই গলিতেই আছে, কিন্তু তার জীবন বদলে গেছে। ছোট ঘরের বদলে এখন একটু বড় ফ্ল্যাট। মা আর বাসাবাড়িতে কাজ করেন না। রাজীব এখন ফুল টাইম ফ্রিল্যান্সার, দেশ বিদেশের ক্লায়েন্ট নিয়ে ব্যস্ত। একদিন সে ইউটিউবে লাইভে এসে নিজের গল্প বলল। কেউ লিখল, ভাই, আপনি ভাগ্যবান ছিলেন।
ভাগ্য সবারই থাকে, কিন্তু ভাগ্য দরজায় নড়া করে তাদের কাছে যারা দরজাটা বানিয়ে রাখে পরিশ্রম আর প্রস্তুতি দিয়ে। সে স্ক্রিনে লিখে দেখাল, পরিশ্রম এভাবে করো, সফল নিশ্চিত। বলল, সেফ কষ্ট করলে হবে না, সঠিক দিকে কষ্ট করতে হবে। আজ যে শিখছ, 5 বছর পর সেটাই তোমার অস্ত্র হবে। আর যখন মনে হবে সব শেষ, তখনই আবার দাঁড়াও, কারণ এখান থেকেই শুরু হয় বদল। লাইভ শেষে মা এসে বললেন, বাবা, এত পরিশ্রমে ক্লান্ত লাগছে না? রাজীব হেসে বলল, এখন আর কষ্ট লাগে না মা, কারণ জানি এই পরিশ্রমই আমাদের ভবিষ্যৎ লিখছে। মা মৃদু হাসে বললেন, তাহলে ঠিকই লিখেছিস, পরিশ্রম এভাবে কর, সফল নিশ্চিত। আর রাজীব জানালার বাইরে তাকিয়ে বুঝল, একদিন যে ছেলে ছিল হতাশ, অলস, দিশেহারা, আজ তার গল্পই অন্যদের স্বপ্ন জাগায়। মানুষ যখন নিজের পরিশ্রমের দায়িত্ব নিতে শেখে, সেই দিন থেকেই সফলতার গল্প শুরু হয়।